আমাদের সাথে থাকে তাহলে ইনশাল্লাহ আমরা আরো যে সকল নেক্সট মুভি করব সেগুলোতে আপনাদের সাপোর্টে, আপনাদের ভালোবাসায় আরো ভালো কিছু করতে পারবো। আর আমাদের ডিরেক্টর মান্নান স্যার, সে যদি আমাদেরকে হেল্প না করতো, আমাদেরকে এত বড় একটা সুযোগ না দিত, রূপ রং চলচ্চিত্র যদি এত বড় একটা সুযোগ আমাদের না দিত, আমরা আসলে কখনোই মানে এত সুন্দর একটা মুভি মানে কিশোর গ্যাং, যেই কিশোর গ্যাং আসলে এত কিছু করে যাচ্ছে সমাজের মধ্যে, সমাজের চারিদিকে শুধু একটাই নাম, সেটা হচ্ছে কিশোর গ্যাং। তো thank you so much রূপরং চলচ্চিত্র এবং মান্নান স্যারকে আমাদের এত বড় একটা সুযোগ দেওয়ার জন্য। আসলে এই সুযোগটা পেয়ে আমাদের আসলে অনেক বেশি খুশি লাগতেছে। আর কিশোরের অপরাধ আসলে আমরা দমন করার জন্যই এই সিনেমাটা আমরা বানিয়েছি। বিশেষ করে এই সিনেমায় অভিনয় করতে আমার খুবই ভালো লেগেছে এবং আমরা এই সিনেমার জন্য অনেক বেশি কষ্ট করেছি। এক কথায় বলতে গেলে আমরা দীর্ঘদিন, প্রায় দীর্ঘদিন রিহার্সেল করার পর আমরা ফিল্ডে গিয়ে শুটিং করেছি। তারপরও আমাদের জন্য আমাদের বড় বড় আর্টিস্টরা অনেক স্যাক্রিফাইস করেছে, যেটা বলার মতো না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর কিশোর গ্যাং টিম টিম আমাকে অনেক বেশি হেল্প করেছে অ্যাক্টিং এর ক্ষেত্রে। আমার যে দুইজন কো আর্টিস্ট আছে তারাও আমাকে অনেক বেশি হেল্প করছে শুটিং এর সময়। তো আমি বেশি কিছু চাই না, আপনাদের সবার দোয়া এবং ভালোবাসা চাই। আপনারা সবাই যদি আমাদের জন্য দোয়া করেন, আমাদেরকে ভালোবাসা দেন, স্নেহ করে আমাদের পাশেই থাকেন, তাহলে অবশ্যই ইনশাআল্লাহ আমরা আরো সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আমাদের একটাই চাওয়া, আপনাদের ভালোবাসা এবং দোয়া। আর আপনাদের কাছে একটাই আমরা একটা কিছুই চাইবো, সেটা হচ্ছে আপনারা সপরিবারে আমাদের এই কিশোর গ্যাং মুভিটি গিয়ে দেখে আসবেন। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।
আমরা ইতিমধ্যে এখানে আমাদের মঞ্চে একজন উপস্থিত হয়েছেন, আমাদের চলচ্চিত্র অঙ্গনে অনেক মুরব্বী একজন, হল মালিক সমিতির সম্মানিত সাধারণ সম্পাদক, হ্যাঁ উনি সিনিয়র সহসভাপতি, আমি দুঃখিত, আলাউদ্দিন ভাই, সবাই চিনে মোটামুটি ভাবে। আমরা ওনাকে সাধুবাদ জানাচ্ছি আমাদের এই প্রোগ্রামে আসার জন্য। আমি তো তারপরেও বলবো, প্রোগ্রাম যেহেতু শেষ পর্যায়ে, আহ আলাউদ্দিন ভাইকে কিছু এই ছবি সম্পর্কে বা উনি যেহেতু আছেন আমাদের লিডার, চলচ্চিত্র অঙ্গনের লিডার, কিছু একটা বলার জন্য নতুন শিল্পীদের উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আমি আসার কথা ছিল পাঁচটায়, কিন্তু অত্যন্ত দুঃখের ব্যাপার হচ্ছে আমি অনেক দূর থেকে আসছি, তো রাস্তার জ্যাম, আমি সঠিক সময় আসতে পারিনি বলে দুঃখিত এবং ক্ষমা প্রার্থী। এই কিশোর গ্যাংয়ের আজকে যে আনুষ্ঠানিকতা।
ইয়েস ভাই, ধন্যবাদ আপনাকে। সমসাময়িক ঘটনা বলতে যা ঘটে, যেমন দলবাজি, তারপর হলো এলাকা দখল, তারপর হলো স্ট্যান্ড দখল, টেম্পো স্ট্যান্ড দখল, বিভিন্ন দখল থেকে যে দুই গ্যাংয়ের মধ্যে একটা আধিপত্য বিস্তারের বা দখল করার চেষ্টা করে, সেগুলি আমরা দেখাইছি ছবিতে। এবং কি করে আবার এই এই গ্যাংগুলি ভালো হয়ে যায় সেটা আমরা দেখাইছি ছবিতে। এবং গডফাদাররা কিভাবে তাদেরকে ব্যবহার করে, এই ভালো ছেলেদের ভালো ছেলেদের এবং গরিব ছেলেদের পুঁজি করে তাদেরকে টাকার অর্থের লোভ দেখে কিভাবে অপকর্ম করছে এটা দেখাচ্ছেন। কিডন্যাপ করে কিভাবে বিদেশে পাচার করে নারীদের সেটা দেখাচ্ছি আমরা। এগুলি আবার কিভাবে তারা অপবার্তা করে তাদের দিয়ে সেটাও দেখাচ্ছি আমরা। এবং এইসব সমসাময়িক ঘটনা অবশ্যই আছে এবং যেটা সমাজে প্রতিদিনই চলছে। যে আমাদের শ্রদ্ধেয় আলাউদ্দিন ভাই আজকে পত্রিকা দেখেছেন, যেটা বলেছেন সেটা তো অহরহ ঘটছে, এর চেয়ে বড় কিছু ঘটছে, খুন খারাপি নানান কিছু, সেটা আমরা দেখাইছি। দেখতে পারার জন্য আমার উপরে ঘটছে কিনা বা আমাদেরকে আরো ঘটছে কিনা সেটা না উত্তর না দেওয়ার জন্য আমি খুবই দুঃখিত। অন্য এক সময় দিব ইনশাল্লাহ। গল্পের প্রয়োজনে নিয়েছি, আমরা অনেক আর্টিস্ট বাছাই করেছি বাছাই করেছি রিহার্সাল দিয়েছি রিহার্সাল দিয়েছি, এই তৈরি করেছি পছন্দ করে গল্পের সাথে যায় কি যায় না। এবং এটা মুক্তি তারিখ আগামী সতেরো জানুয়ারি পঁচিশ, এটা মুক্তি নিয়ে আমরা এখন আছি। আমরা এই ব্যাপারে আমরা প্রচার প্রচারণায় আছি আপনার, কারণ আমরা এই মুহূর্তে ঠিক হবে না, কারণ যেটা ঘটে সেটা আমার এখনো।
এই তোমরা তিনজন যায় না, এদিকে আসো। এই সরেন ভাই, একটু জায়গা দেন। তুমি একটু সামনে আসো।
থাকো নীলিমা।